মা ওই দেখো লাউয়ের চেয়েও বড় গোলগাল হলদে ওটার ভেতরে কি আরো নরম বিছানা হবে বিছানার কথা ছাড় ভাব দেখি কুমড়োর ঘ্যাঁট কুমড়োর পায়েস আহা হা বাড়ির ভেতরটাকেও খাওয়া যাবে বো চলো চলো আমার পেটের ভেতর ইঁদুল না ডাইনোসরও দৌড়াচ্ছে উম থামো তোমরা আগেরবার বোকামির জন্য ভরা পড়েছিলাম এবার খুব সাবধানে থাকতে হবে ওই বাড়িতে কারা থাকে আগে দেখতে হবে ডাইনি মন্ত্র করে নিজের চোখকে দূরবীনের মতো করে ফেলল সে দেখল বাড়ির দাওয়ায় এক ধুরথুরে বুড়ি তার পটলা নামের এক নাতির সাথে বসে আছে আরে এ তো একেবারে সোজা শিকার এক বুড়ি আর তার বোকা নাতি চলো চলো এই কুমড়ো আস থেকে আমাদের যেই ভাবা সেই কাজ ডাইনি পরিবারটা হাওয়ায় মিশে গিয়ে সোজা কুমড়োর কাছে পৌঁছালো কুমড়োর গায়ে একটা পোকা খাওয়া ছোট্ট ফুঁটো ছিল ডাইনি ফু দিয়েই সেই ফুঁটোটা তাদের ঢোকার মতো বড় হয়ে গেল আর তারা সাই সাই করে কুমড়োর ভেতরে ঢুকে পড়লো কিন্তু ভেতরে ঢুকেই তারা ঠুঁকে গেল কুমড়োর ভেতরে দেখা যাচ্ছে কুমড়োর আরেক কোনায় এক পরিবার গুটি সুটি মেরে বসে আছে তারা মানুষ নয় তারা হলো মামদ ভূত একজন কর্তা ভূত তার ঘান ঘ্যানে স্বভাবের স্ত্রী আর দুটো বাচ্চা ভূত যারা কুমড়োর বীজ নিয়ে লুডু খেলছে এই তোরা বিনা অনুমতিতে আমাদের বাড়িতে ঢুকেছিস জানিস না এই কুমড়ো আমাদের পৈতৃক সম্পত্তি এই কুমড়ো তো চাল পড়েছিল এটা এখন আমাদের ও কি অসভ্য কথা আমরা গত পঞ্চাশ বছর ধরে এই কুমড়োর লাইনে বাসা বিঁধে আসছি এর আগেরটা ছিল চাল কুমড়ো তার আগেরটা পুঁশাখের মাচা যাও যাও আম ভাবো এখান থেকে হ্যাঁ বৌ বৌ চলো পালাই এরা তো ভালো ভুত বলে মনে হচ্ছে না এই চুপ করো তো তুমি এক চুলার মরবো না এখান থেকে এই বাড়িতে আমরাও থাকবো অর্ধেক তোমাদের আর অর্ধেক আমাদের বে এটাই শেষ কথা ডাইনি তার লম্বা নখ দিয়ে কুমড়োর নরম শ্বাসের উপর একটা গভীর দাগ কেটে দেয় কুমড়োর ভেতরটা দু ভাগ হয়ে যায় দুই পরিবার নিজেদের নিজেদের ভাগের দিকে সরে গিয়ে রাগে একে অপরের দিকে তাকাতে থাকে দেখো কলিনা কাজটা একদম ঠিক কলিনা তোরা এদিকে ডাইনির ছেলেটা কিছুতেই শান্তিতে নেই তার চাই নতুন নতুন খেলনা সে কুমড়োর ফুটো দিয়ে উঁকি মেরে দেখল পটলার ঘরে একটা ঝকঝকে টিনের গাড়ি রাখা গাড়িটার লাল রং দেখেই তার চোখ চকচক করে উঠল মা ওই গাড়িটা আমার চাই আমি আনবো আগের বাড়ির কাজের ঘোড়াটা তো ওই মানুষগুলো কেড়ে নিল যা কিন্তু শব্দ করবি না ধরা পড়লে নির্বাড়া রোক্ষে নেই ডাইনির ছেলে চুপি চুপি ঘর থেকে গাড়িটা চুরি করে যেই না কুমড়ো ঢুকতে যাবে অমনি এক বাচ্চা মামদোফুত ছায়ার মতো এসে তার হাত থেকে গাড়িটা ছো মেরে নিয়ে নিলো হে এখন থেকে আমার কি সুন্দর গাড়ি আমার বাবাইটা আমাকে এনে দিয়েছে মা দেখো ও আমার খেলনাটা চুরি করে নিয়ে এই একটা খেলনার জন্য কি যে ঝগড়া শুরু করেছিস ছি আর শুধু এদের ইবার কি দোষ দিই তুমি হ্যাঁ তোমাকেই বলছি তুমিও কি এখনও ওই একঘেয়ে পুরনো সাধারণ খেলনা নিয়েই খেলছো তাহলে কান খুলে শোনো আমার কথা ভুলে যাও সব এবার এসেছে চাদর দুনিয়া আমাদের ক্ষীরের পুতুলের আধুনিক সব খেলনার দুনিয়া আমাদের ক্ষীরের পুতুলের রিমোট কন্ট্রোল গাড়ি শুধু রকেটের মতো ছোটেই না ভেতর থেকে আসল ধোয়াও বের করে আছে গান গাইতে গাইতে হেঁটে চলা মিউজিশিয়ান কাকরা উল্টো হাঁটার জোকার আর স্পেস থেকে গোল আইটেম গাড়ি আছে তাদের মুখগুলো কেমন হবে এই খিলের পুতুলের খেলনাগুলো থাকলে তোমার আর কোনোদিন ঝগড়া বা মন খারাপ হবে না কারণ পাড়ার সবচেয়ে সেরা সবচেয়ে জাদুপুরি খেলনাগুলো শুধু তোমারই হবে তাহলে আর এক মুহূর্তও দেরি না করে তোমার বাবা মাকে বলো এক্ষুনি আমাদের WhatsApp এ খেলনা চাই লিখে পাঠাবে আমরা খিলের পুতুলের সব যতুর খেলনার ছবি পাঠিয়ে দেব ঘরে বসে পেয়ে যাবে তোমার খেলা কোনো ডেলিভারি চার্জও লাগবে না মনে রেখো আসল মজা আর আসল জাদু মানেই ক্ষীরের পুতুল ওদিকে ডাইনির স্বামীর পেটে আবার ছুচোই ডন মারা শুরু করেছে আজ ঠাকুমা ইলিশ মাছ ভাজা করেছে আহা হা কি গন্ধ গন্ধেই যে আমার পেট ভরে যাচ্ছে গো সে তার লম্বা রাবারের মতো হাত বাড়িয়ে যেই না মাছের বাড়িটা ধরতে যাবে অমনি উপর থেকে মান্দকর্তা তার মাথায় কুমড়োর একটা পচা বিচ টুপ করে ফেলে দিল ডাইনিস স্বামী চমকে গিয়ে হাত সরাতে গিয়ে ধাক্কা খেল মশলার কৌটোর শাড়িতে ঝনঝন করে সব মশলার কৌটো মাটিতে পড়ে একেবারে একাকার কে রে কে আমার রান্নাঘরে কে করে পতলা ওট চোট ঢুকেছে চেঁচামেচি শুনে ডাইনি আর মামদোর পরিবার ভয়ে কুমড়োর ভেতলে সে দিয়ে গেল হ্যাঁ হুম সব তোমাদের জন্য হলো একটা সামান্য মাছও খেটে দিল না আমার স্বামীটাকে তোমাদের জন্যই আমরা ধরা পড়তে যাচ্ছিলাম মোটেও না তোমাদের ওই পেটু স্বামী আর চোর ছেলের জন্যই এই অশান্তি এই কুমড়ো ছেড়ে তোমরা চলে যাও নইলে ভালো হবে না বলে দিচ্ছে পরদিন সকালে পটলা উঠে দেখল তার টিনের গাড়িটা উধাও আর ঠাকুমা রান্নাঘরে গিয়ে দেখেন হলুদ লঙ্কা আর নুন সব একসঙ্গে মিশে মাটিতে পড়ে আছে ঠাকুমা ঠাকুমা আমার গাড়িটা আবার হারিয়ে গেল এই বাড়িতে একটা গাড়ি চোর ভূত আছে বলে মনে হচ্ছে শুধু গাড়ি আমার রান্নাঘরে ঘরে দশা দেখেছিস এ কোনো সাধারণ চোরের কাজ নয় রে পটলা এ হলো ভৌতিক উপদ্রব আর মনে হচ্ছে এবার একটা নয় একাধিক উপদ্রবই জুটেছে পটলার ঠাকুমা যার নাম সাবিত্রী দেবী তিনি যেমন তেমন গুড়ি ছিলেন না যৌবনে তিনি অনেক ওঝা সাথে ঘুরে বেরিয়েছিলেন এবং ভূত স্বভাব চরিত্র সম্পর্কে তার বেশ ভালোই জ্ঞান ছিল তিনি বুঝতে পারছিলেন এই উপদ্রব সাধারণ নয় আমার মনে হচ্ছে এক দল চুরি করছে আর এক দল জিনিসপত্র ফেলছে তার মানে ভেতরে দুটো দল আছে আর তাদের মধ্যে ঝগড়াও চলছে এই ঝগড়ায় আমাদের সবচেয়ে বড় অস্ত্র ঠাকুমা কোনো তাড়াহুড়ো করলেন না তিনি শুধু নজর রাখতে লাগলেন তিনি লক্ষ্য করলেন কুমড়োটার যেন সবচেয়ে বেশি অদ্ভুত ঘটনা ঘটছে কুমড়োর গায়ে মাঝে মাঝে আঁচড়ের দাগ দেখা যায় আবার ভেতর থেকে চাপা গোঙানির শব্দও ভেসে আসে ঠাকুমা কুমড়োটা কথা বলছে বলে মনে হচ্ছে কথা তো বলবে ভেতরে যে দুই দল ভূত সংসার পেতে বসেছে তুই ভয় পাস না পটলা আমি ওদের ভাগানোর ব্যবস্থা করছি সেদিন রাতের বেলা ঘটল আর এক অবাক করা কাণ্ড আকাশ পথে উড়ে যাচ্ছিল এক ভুলোমনা জিন সে ছিল এক ব্যবসায়ী জিন নানা ধরনের জাদুর জিনিসপত্র এক রাজ্য থেকে অন্য রাজ্যে পৌঁছে দেওয়াই ছিল তার কাজ উফ কি যে কাজ আমার রাজ্যের যত অদ্ভুত জিনিসের সামলাই আমাকেই দিতে হয় এই পুঁটুলিতে আছে ঘুম পাড়ানি ধোয়া এটা রাজা মশাইয়ের জন্য আর ওইটাই আছে নাচানাচির পাউডার ওটা আবার রাজকন্যার বোরিং পার্টি জমানোর জন্য গুলিয়ে ফেললেই বি পট এই ভাবতে ভাবতেই অন্যমনস্ক হয়ে তার ঝুলি থেকে একটা পুঁটলি ভসকে নিচে পড়ে গেল আর দুর্ভাগ্যবশত সেটা ছিল নাচানাচির পাউডারের পুটলি পুটলিটা সোজা এসে পড়লো কুমড়োটার পাশে মা মা দেখো আকাশ থেকে কি সুন্দর একটা জিনিস পড়ল নিশ্চয়ই কোনো জাদুর মিঠাই হবে মা আমি নিয়ে আসছি বারণ করার আগেই সে পুটলিটা ভেতরে নিয়ে এলো ডাইনি বা মামদভূত কিছু বোঝার আগেই সে পুটলির মুখটা খুলে দিল সাথে সাথেই একরা সোনালি পাউডার হাওয়ায় ছড়িয়ে পড়ে কুমড়োর ভেতরের সবার গায়ে লেগে গেল এ কি হচ্ছে ওরে বাবা রে এ ওরে বাবা এ আমার শরীরে কি হচ্ছে আমার পাল দুটো যে নিজের ইচ্ছায় নাচছে ডাইনির পেটুক অল স্বামী হঠাৎ করেই নাগিন ডান্স শুরু করে দিল আর তার দেখা দেখি রাজভারী মামদকর্তা ডিসকো ডান্স শুরু করলো ডাইনি আর মামদ গিন্নি একে অপরের হাত ধরে নাচতে শুরু করলো আর বাচ্চা দুটো ডিগবাজি খেতে খেতে ব্রেক ড্যান্স করতে লাগলো তারা কেউ নাচতে চাইছে না কিন্তু জাদুর পাউডারের প্রভাবে তাদের শরীর তাদের কোনো কথাই শুনছে না বাইরে থেকে পটলা আর তার ঠাকুমা দেখলো এক অদ্ভুত দৃশ্য বিশাল কুমড়োটা নিজে থেকেই দুলছে লাফাচ্ছে যেন ভেতরে কেউ ডিস্কো পার্টি করছে ঠাকুমা ঠাকুমা দেখো কুমড়োটা নাচছে ভূতেরা নিশ্চয়ই ভেতরে নাচানাচি করছে হায় ভগবান এ কেমন তার উপদ্রপ রে বাবা ভূতেরাও আজকাল নাচানাচি শুরু করেছে এদের কান্ড কারখানা তো দিন দিন আরও আজও হচ্ছে কুমড়োর ভেতরে ভূতেরা নিরূপায় হয়ে নেচেই চলেছে আর বাইরে বিশাল কুমড়োটা তালে তালে চালের এদিক অধিক লাফাচ্ছে এই অদ্ভুত দৃশ্যই দেখে আনল তাদের পরবর্তী এবং সবচেয়ে ভয়ঙ্কর বিপদ উঠোনের ঠিক মাঝে ছিল একটা পুরনো উইয়ের ঢিবি আর সেই ঢিবির নিচে বাস করত এক ক্রোধী নাগিনী সে ছিল এই অঞ্চলের সর্বকুলের রানী দিনের পর দিন এই ভূতেদের উৎপাত আর এখন এই লাফালাফি করা কুমড়োর অত্যাচারে তার দিবানিদ্রা নষ্ট হচ্ছিল হ্যাঁ কারা কারা আমার ঘুম নষ্ট করছে রাতে যখন কুমড়োর ভেতরে নাচানাচির পাউডারের প্রভাব সবেমাত্র কমেছে আর ভূতেরা হাঁপাতে হাঁপাতে দেওয়ালে হেলান দিয়ে বসেছে ঠিক তখনই ঢিবির ভেতর থেকে শব্দ তুলে নাগিনী বেরিয়ে এলো আর তার চোখ দুটো আগুনের মতো জ্বলছিল আর তার মাথার মনি থেকে এক সবুজ আভা ঠিকরে পড়ছিল কারা তোরা কে তোরা কার এত বড় সাহস যে আমার এলাকায় এসে এই হট্টগোল শুরু করেছিস এই লাফালাফি করা কুমড়োর জন্য আমার ঘুম ভেঙে গেছে আমরা আমরা তো এখানে থাকি থাকিস এটা কি তোর বাপের সম্পত্তি এই পুরো উঠোনটা আমার রাজত্ব আমি এক বলে এই কুমড়োটাকে বিশে নীল করে দিতে পারি তোদের আমি শেষ বারের মতো সাবধান করছি কাল সূর্য ওঠার আগে যদি এই কুমড়ো খালি না হয় তাহলে আমি আমার সমস্ত নাক সেরা নিয়ে এসে এই কুমড়ো ভেঙে গুড়িয়ে দেব আর তোদের প্রত্যেককে ছবুল মেরে অসার করে দেব এই বলে নাগিনী ফোঁস ফোঁস করে একটা বিষাক্ত নিঃশ্বাস ছেড়ে আবার তার ঢিবিতে ঢুকে গেল ঠিক সেই মুহূর্তে সাবিত্রী ঠাকুমা তার ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলেন তিনি একটা ধনুচিতে শুকনো লঙ্কা আর দিয়ে আগুন ধরালেন তারপর সেই ধোয়া নিয়ে পুরো বাড়িতে ঘুরতে লাগলেন বিশেষ করে কুমড়োটার চারপাশে লঙ্কা পড়ার ঝাল আর সর্ষে পোড়ার ঝাঁজ পেতনি যে যেখানে আছিস পাল আসি লঙ্কার ধোয়া কুমড়োর ভেতরে ঢুকতেই হুলুস্থুলু বেঁধে গেল ওই বুড়ি আমাদের তাড়াতে চায় আর ওই নাগিনী আমাদের মারতে চায় এখন যদি আমরা এক না হই তাহলে আমাদের সব শেষ হয়ে যেতে হবে কিন্তু আমরা কি করতে পারি আমরা দুজন মিলে বুড়িটাকে এমন ভয় দেখাবো যাতে সে নিজেই বাড়ি ছেড়ে পালায় যেই সে পালাবে আমরা নাগিনীকে বোঝাবো যে আর কোনো শব্দ হবে না তারপরেই পুরো বাড়িটাই আমাদের হবে লোভী আর প্রাণের ভয়ে মামদকর্তা রাজি হয়ে গেল কুমড়োর ভেতরে দুই শত্রু পরিবার একজোট হলো। তাদের লক্ষ্য এক পটলার ঠাকুমা সেই রাতেই শুরু হলো আসল ভৌতিক তাণ্ডব দুই পরিবার তাদের সমস্ত শক্তি এক করে আক্রমণে নামল হঠাৎ পটলার খেলনার গাড়িটা আপনা আপনি চলতে শুরু করলো ডাইনির ছেলে আর বাচ্চা মামদূত মিলে ওটাকে চালাচ্ছে আর খিলখিল করে হাসছে ঘরে বাড়ি খাচ্ছে আর ভাসছে ডাইনির স্বামী আর মামদ কর্তা মিলে এই কান্ড করছে আর ডাইনি ও মামদ গিন্নি মিলে জানলার বাইরে থেকে তাদের লম্বা ছায়ার মতো হাত বাড়িয়ে পটলার লেপ ধরে টানা হেঁচা করতে শুরু করলো ঠাকুমা ভূত ভুত আমার লেপ ধরে কেউ যেন টানছে বুঝেছি তোরা একজোট হয়েছিস তাই না দাঁড়া তোদের মজা দেখাচ্ছি এটাই তোদের শেষ রাত ঠাকুমা বিছানার তলা থেকে একটা পুঁটুলি বের করলেন তাতে ছিল মন্ত্রপুত শক্তিশালী জিনিস একটা জবা ফুল কয়েকটা লোহার ব্রেক আর এক বিশেষ ভুঁত আঁচড়া গাছের শিকড় তিনি পুঁটলিটা হাতে নিয়ে কুমড়োর দিকে এগিয়ে গেলেন বুড়ি আসছে সবাই তৈরি তো এবার শেষ ভয়টা দেখাবো চলো কুমড়োটাকে শূন্য ভাসিয়ে দাও যেই না ডাইনি আর মাম্লকর্তা তাদের সম্মিলিত শক্তি দিয়ে কুমড়োটাকে শূন্যে ভাসাতে যাবে এমন সময় যেই বাড়িতে আশ সেই বাড়ি হোক বিনাশ অশুভ শক্তি দূর হ। কুমড়োর গায়ে লাগতেই যেন বোমা ফাটল। কুমড়োটা মাঝখান থেকে ধড়াম করে তীব্র এক আলো ছড়িয়ে ভিটে দুভাগ হয়ে গেল। ভেতরে থাকা ডাইনি পরিবার আর মামদ পরিবার ছিটকে উঠোনের মাঝে এসে পড়লো। ওরে বাবা রে! আগুনের বাড়ি। গেল। ও বাবা, এইগুলো ভূত। একটা, দুটো, তিনটে, মোট ছটা ভূত। আমার আমার কুমড়োর পায়েস আমার নরম বিছানা আমার বাড়ি সব গেল। সব তোমার জন্য তোমার লোভের জন্য আজ আমরা গৃহহীন হলাম তোমার সাথে জোত করাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল আবার আমার দোষ পালাও এখন মুড়ি আবার কিছু করে ফেলার আগেই ভাগো এমন সময় তারা দেখলো নাগিণী তার ঢিবি থেকে বেরিয়ে আসছে এই না দেখে ডায়েরি পরিবার দিও একদিকে ছুট পটলার ঠাকুমা হাসতে হাসতে তার ভাঙা কুমড়োর দিকে তাকিয়ে রইলেন মা এখন আমরা কোথায় থাকব লাউও গেল কুমড়োও গেল ঘর বাড়ি ঝোপ আর না ওসব সাধারণ জায়গায় আর থাকব না এবার আমরা এমন জায়গায় থাকবো যেখানে খাবার বা খেলনার কোনো অভাব হবে না